জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় মহালয়ার দিন আপনারা এই চারটি জায়গায় নুন রেখে দিন, আপনাদের জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে যাবে, আপনাদের জীবনে শান্তি আসবে, সুখ আসবে, আসবেই। তার সঙ্গে আরও কয়েকটি বিষয় বলে দেব, তেজপাতার কিছু টোটকা। আজকের বিষয় খুব সুন্দর বিষয়, সঙ্গে থাকুন, ভীষণ উপকৃত হবেন। আর একটা লাইক করে দিন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, তাহলে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি সেগুলো আপনাদের হাতের কাছে চলে যাবে একদম। আর কমেন্টে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা মহালয়ার দিন থেকে, তাই অবশ্যই কমেন্টে লিখুন জয় মা দুর্গা, সমস্ত বাধা দূর হয়ে যাবে। আপনাদেরকে এবার বলবো যেটি এই মহালয়ার দিন, মহালয়াটা কবে একটু বলে দিই। 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া। মহালয়ার দিন আপনারা কিভাবে তর্পণ করবেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে, যারা নদীতে যান তারা কিভাবে করবেন, যারা বাড়িতে করবেন তারা কিভাবে করবেন। যারা নদীতে যাবেন বা যারা বাড়িতে করবেন তাদেরকে যে জিনিসগুলো নিতে হবে সেগুলো খুব ভালো করে বলে দিই। আপনাদেরকে দশকর্মার দোকান থেকে প্রথমেই নিতে হবে কুশ, কারণ কুশের আংটি হাতে পরতে হবে অনামিকা আঙুলে, ডান হাতের অনামিকা আঙুলে কুশের আংটি পরতে হবে। আর নেবেন তিল, আতপ চাল, দূর্বা, সাদা ফুল অথবা গাঁদা ফুল, যব।
গঙ্গা জল, আর গঙ্গায় গেলে তো গঙ্গা জল ওখান থেকেই নেবেন, ওখানেই দেবেন। আর যদি বাড়িতে করেন গঙ্গা জল অবশ্যই লাগবে। কোষা কুশি লাগবে। তামার কোষা কুশিতে জল রেখে যে জিনিসগুলো বললাম ওই সমস্ত জিনিস তামার কোষা কুশিতে রেখে আপনারা একটা জায়গায় বসতে হবে আসন পেতে পূর্ব মুখে। বাড়িতে যারা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে একটি জায়গায় বসতে হবে। যদি বাড়ির বাইরে কোনো ফাঁকা জায়গা থাকে সেইখানে আপনারা পূর্ব মুখে বসবেন। পূর্ব মুখে বসে ওই সমস্ত জিনিসগুলো কোষাকুষিতে রেখে গঙ্গা জলও রাখবেন। রেখে প্রথমে আপনারা ঘটির জল, একটা তামার ঘটিতে জল রাখবেন, সেখান থেকে হাতে জল নেবেন, নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আচমন করে নেবেন। তারপর আসন শুদ্ধি করে নেবেন, আসনের তলায় একটা ফুল দিয়ে দেবেন। দিয়ে আপনারা ওই কোষা কুশি থেকে কুশিতে করে কোষায় রাখবেন জল, কুশিতে করে নিয়ে আপনারা দেবেন। আপনারা যদি মন্ত্র নাও জানেন কোনো বাধা নেই, কিন্তু আপনাদের পিতৃপুরুষের নাম জানতে হবে। পিতৃপুরুষ 7 পুরুষ, 5 পুরুষ অথবা 3 পুরুষের নাম গোত্র বলে বলে জল দেবেন। এই কাজটা করবেন। সূর্য নারায়ণকে প্রথমে জল দেবেন, তারপর পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেবেন। এইভাবে করুন। মন্ত্র সবার পক্ষে জানা সম্ভব নয়। যদি ব্রাহ্মণ দিয়ে করান তাহলে ব্রাহ্মণ মন্ত্র বলে দেবেন, সেই মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন। যারা নদীতে যাবেন, নদীতে গেলে অবশ্যই হাঁটু পর্যন্ত জলে নামতে হবে, গামছা গলায় দিতে হবে। বাড়িতেও যদি কাজ করেন গলায় গামছা দিতে হবে, সাদা বস্ত্র পরতে হবে। নদীতে গেলেও একটু সাদা ধরনের বস্ত্র পরবেন, গলায় গামছা দেবেন, ছেলেই হোক বা মেয়েই হোক। হাঁটু পর্যন্ত জলে নেমে দাঁড়িয়ে পূর্ব দিকে মুখ করে করুন, জল নিবেদন করুন। নদীতে গেলে আপনারা কোষাকুষি নাও নিয়ে যেতে পারেন, একটা ঘটি নিয়ে যাবেন, বাকি যে জিনিসগুলো বললাম ওই জিনিসগুলো নেবেন, একটা তামার ঘটি নিয়ে যাবেন, আর নদী থেকেই জল নেবেন, জল দিয়ে দেবেন।
এভাবে করতে পারেন, অথবা আপনারা শুধু জল রাখতে পারেন। প্রথমে দূর্বা ফুল অর্পণ করতে পারেন, তারপর তিনবার প্রত্যেক পুরুষের নাম গোত্র ধরে তিনবার জল দিতে হবে। এটা নিয়ম। এইভাবে করলে ভালো, শুভ। সেটাই আমি বলে দিলাম আপনাদের। আপনাদেরকে এবার বলে দিই, এই মহালয়ার দিন আপনারা এই জিনিসগুলো ভুলেও করবেন না। কোন জিনিসগুলো? নখ চুল দাড়ি কাটবেন না, গাছপালা কাটবেন না, বাড়ি ঝুল ঝাড়বেন না, বাড়ির মধ্যে অতিরিক্ত চিৎকার চেঁচামেচি করবেন না, বাড়িতে যদি কোনো পশু পাখি আসে তাদেরকে খাবার খাওয়াবেন, জল খাওয়াবেন, বাড়িতে কোনো ভিক্ষুক আসলে তাকে অবশ্যই সাধ্যমতো কিছু দেবেন, না দিয়ে ফেরত পাঠাবেন না। আপনারা এই দিন কেনাকাটি যদি থাকে কিছু করবেন না, মাঙ্গলিক কোনো কাজ এই দিন ভুলেও করতে যাবেন না। এই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন প্রত্যেকের জন্য, যারা তর্পণ করুন বা না করুন, এই দিন নিরামিষ অবশ্যই খাবেন। এই দিন, এই মহালয়ার দিন, মহালয়া তিথিতে কাউকে ঋণ দেবেন না, কারোর থেকে ঋণ ভুলেও নেবেন না। টাকা পয়সা এই দিন একটু বুঝে খরচা করুন। যাদের অভাব আছে, সত্যিকারের অভাব আছে, খুব দুঃখী, তাকে হয়তো কিছু দিলে তার উপকার হয়, সেই রকম কোনো ব্যক্তিকে সাহায্য করুন যিনি খুব উপকৃত হবেন। যার আছে তাকে নয়, যার নেই কিছু তিনি উপকৃত হবেন, তিনি আপনাকে আশীর্বাদ করবেন, তাকে আপনি দিন কিছু। এই দিন বাড়িতে যদি কুকুর বিড়াল চলে আসে, কুকুর বিড়ালকে মারতে যাবেন না, ভুলেও তাড়াতে যাবেন না। এগুলো আপনারা মনে রাখুন। এবার যেটা আপনাদেরকে বলবো বলছিলাম, নুন কোথায় কোথায় রাখবেন, তেজপাতা দিয়ে কি কি করবেন। প্রথম যে নুনের ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মাটির বাটি নিতে হবে চারটে, মাটির খুঁড়ি পাওয়া যায় সেই রকম খুঁড়ি চারটে নিয়ে নিতে হবে। প্রথমেই আপনাদেরকে খুঁড়ি চারটে কিনে নিয়ে এসে রাখতে হবে। আর একটা কথা, এই অমাবস্যা মহালয়ার দিনে মাটির জিনিসটা কিনবেন না, আগের দিন কিনে নিয়ে এসে রাখুন। আগের দিন কিনে নিয়ে এসে রাখুন।
এবার আপনারা ওখান থেকে একটা বাটি নিয়ে নিন। বাটি নিয়ে এক প্যাকেট নুনও কিনে নিয়ে আসবেন, 500 গ্রামই হোক 250 গ্রামই হোক, নুন এক প্যাকেট। এবার একটা বাটি নিলেন, বাটিতে নুন ভর্তি করলেন, একটু ফাঁকা থাকবে, মানে একটু কানায় কানায় থাকবে নুনটা, খুব ভর্তি ভর্তি নয়, পড়ে যাবে এরকম নয়, মানে মুখোমুখি থাকবে, ঠিক কানা পর্যন্ত থাকবে, কানার নিচে পর্যন্ত। সেইভাবে আপনারা নেবেন নুন। আপনাদের সদর দরজার কোনায় করে রাখবেন, যেখানে কোনো মানুষের চোখ পড়বে না। কিন্তু ওই নুন মানে বাজে যে প্রভাব বাড়ির মধ্যে আসতে দেবে না। সমস্ত মানে অশরীরী শক্তি বা কোনো মানে নেতিবাচকতা যেটাকে বলছে, সেই জিনিসগুলো শোষণ করে নেবে, আপনার গৃহে পবিত্র বাতাস ঢোকাবে, আপনার গৃহ পবিত্র করে দেবে, ও সমস্ত খারাপ জিনিস শোষণ করে নেবে। কিন্তু কোনায় রাখবেন সদর দরজার, যেন কারোর চোখে না পড়ে, কারোর চোখে পড়লে বিষ, সেটা যেন না হয়, সেইভাবে রেখে দিন। এবার যে নুন পাত্রটা নেবেন, আর একটা বাটি নিয়ে নেবেন, তাতেও ঠিক ওই সেম ভাবে নুন ভরুন, ভরে বাথরুম থেকে সব থেকে বেশি নেগেটিভ শক্তি গৃহের মধ্যে প্রবেশ করে, সব থেকে বেশি। তাই এই মহালয়া অমাবস্যার দিন আপনারা বাথরুমেও ঠিক একটু গোপনভাবে আড়ালে, যেখানে চোখটা যাবে না আপনাদেরও সহজেই, ঠিক সেই রকম জায়গায় একটু ওপর হাত করে ওই বাটিটা নুনের বসিয়ে রাখুন, নুনের বাটিটা। খুব ভালো প্রভাব আসবে, রাহু কেতু দোষ সম্পূর্ণভাবে কেটে যাবে, গ্রহদোষ কেটে যাবে, আপনাদের বাড়িতে শান্তি বিরাজ করবে। আর মহালয়ার তিথিতে অবশ্যই বাথরুম পায়খানা যেন খুব ভালো করে পরিষ্কার রাখেন আপনারা, এটা মনে রাখবেন। এবার আর একটা বাটি নেবেন, তাতেও ঠিক সেমভাবে নুন ভরবেন। নুন ভরে আপনারা মহালয়ার দিন রাত্রে যখন শুতে যাবেন তখন আপনাদের বিছানার নিচে, মানে খাটের নিচে মাথার দিকে, পায়ের দিকে নয়, মাথার দিকে খাটের তলায় রেখে দিন। ঠিক মাথার নিচেটায় থাকবে, সেই রকম জায়গায় আপনারা এই আরেক বাটি নুন রেখে দিন।
এবার বলবো আপনাদেরকে আর একটা বাটি বাকি রইল, ওই বাটির নুনটা কোথায় কিভাবে রাখবেন। এই নুনের যে বাটিটা বাকি রইল, ওই যে নুন এনেছেন ওইখান থেকেই নুন ভরবেন কিন্তু, আর অন্য জায়গা থেকে নুন ভরবেন না, রান্নাঘরে নুন ভরা চলবে না। আপনাদেরকে সেই রকম মাপেই কিন্তু নুনটা কিনে নিয়ে আসতে হবে। 250 হলে যদি কম পড়ে যায়, আপনার বাটি হয়তো বড়, 250 কম পড়ে যাবে, তাহলে আপনাকে 1 কেজি নুন কিনে নিয়ে আসতে হবে। ওই নুনই নিতে হবে। নুন ভরবেন, ভরে আপনার বাড়ির যে ঘরে ঠাকুর দেবতারা আছেন, ঠাকুরের স্থান আছে, সেই ঘরে উত্তর দিকে বা ঈশান কোণে একটা বাটি বসিয়ে রাখুন, অত্যন্ত শুভ। ঠাকুর ঘরেও কোনো বাজে প্রভাব ফেলতে পারবে না, খুব শুভ। আপনাদেরকে রক্ষা করবেন ভগবান স্বয়ং নিজে। এটা বলে দিলাম আপনাদেরকে। আপনারা মহালয়ার দিন এই কাজ, নুনের কাজ অবশ্যই করুন, ভালো ফল পাবেন, আর্থিক উন্নতিও আসবে, সমস্ত নেতিবাচকতা দূরে চলে যাবে, আর্থিক উন্নতি আসবে। এবার বলে দিই তেজপাতার টোটকা। হ্যাঁ, এখানে আর একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে এই যে নুনগুলো রাখলেন, আপনারা বলবেন যে নুনগুলো কি থেকেই যাবে? না, এটার কাজ আছে। ওই নুন আপনারা 15 দিন পর্যন্ত রাখতে পারবেন, তারপরে কিন্তু আর রাখা চলবে না। 15 দিন পর আপনাদেরকে ওই বাটি সহ নুন, মাটির বাটি যেহেতু, আপনাদেরকে প্রবাহিত জলে দিয়ে দিতে হবে। আপনার গৃহ থেকে সমস্ত খারাপ জিনিস দূরে চলে যাবে, আপনাদের সমস্ত কিছু অনুকূলে আসবে, আপনাদের সব কিছু ভালো হবে, সর্বকাজে সফল হবেন। এই কাজটা অবশ্যই কিন্তু করবেন। জলে, প্রবাহিত জলে দিয়ে দেবেন বাটি সহ। আবার আপনারা অমাবস্যায় এই কাজ করতে পারেন, যে কোনো অমাবস্যায় করতে পারেন, 15 দিন পর জলে দিয়ে দিতে পারেন, যে কোনো অমাবস্যায় করা যায়, কোনো অসুবিধে নেই। আপনাদের যদি মনে হয় যে আপনাদের বাড়ির মধ্যে নানান রকম গ্রহ দোষ, বাস্তু দোষ তৈরি হয়ে যাচ্ছে, আপনারা কোনো কাজে সফল হচ্ছেন না, সর্বকাজে বিফল হচ্ছেন, সর্বদিক দিয়ে ভীষণভাবে বাধা আসছে, সাংসারিক অশান্তিতে ভুগছেন, এই কাজটা, এই নুনের যে কাজটা আমি টোটকাটা বললাম, এটা আপনারা প্রতি অমাবস্যায় করতে পারেন, কিন্তু 15 দিন রাখবেন, তারপর অবশ্যই প্রবাহিত জলে দিতে হবে, যেখানে সেখানে দিলে কিন্তু হবে না, অবশ্যই এটা মনে রাখতে হবে। আমি আপনাদেরকে যেরকম যেরকম ভাবে বলে দিচ্ছি ঠিক সেরকম সেরকম ভাবে কাজ করবেন, তবে কিন্তু ফল পাবেন, না হলে কিন্তু কোনো ফলই পাবেন না।
এবার এখানে আরেকটা কথা বলে দিই, ওই যে নুনের বাটিগুলো রাখছেন, ওই নুনের বাটিগুলোতে যেন কারোর পা না লেগে যায়, কারোর হাত না লেগে যায়, ঝাঁটা মশা না লেগে যায়, এটাও কিন্তু খেয়াল রেখে দেবেন। এবার আপনাদেরকে তেজপাতার টোটকার কথাটা বলে দিই। প্রতিদিন অমাবস্যার দিন থেকে প্রতিদিন একটা করে তেজপাতা পূর্ণিমার দিন পর্যন্ত, পূর্ণিমার দিনের দিন মানে আগের দিন পর্যন্ত একটা করে তেজপাতা পোড়াবেন। দুর্ভাগ্য কেটে যাবে, দেখবেন সৌভাগ্য আসবে, আসবেই আসবে। আমি এতটাই জোর দিয়ে বলছি। এবার যাদের বাড়িতে অতিরিক্ত পরিমাণে ঝগড়া ঝাঁটি, অশান্তি, কথা কাটাকাটি, তারপর আর্থিক উন্নতি নেই, এত খাটাখাটুনি করেও কোনো ফল পাচ্ছেন না, খালি মানে অসফল হচ্ছেন, বিফল হচ্ছেন, পারিশ্রমিক পাচ্ছেন না, টাকা ধার হয়ে যাচ্ছে, যেখানে কাজ করছেন সেখান থেকে ভালোভাবে মাইনেপত্র পাচ্ছেন না, নানান রকম বাধা আসছে, তারা এই তেজপাতা দিয়ে এই কাজটা করুন, খুব উপকার পাবেন। এটা মা লক্ষ্মীর জানবেন টোটকা। আপনারা তেজপাতা নেবেন, কর্পূর নেবেন, তেজপাতা আর কর্পূর। কর্পূরটা আগে জ্বালাবেন, আর ওই কর্পূর যখন জ্বলবে ওই এতে তেজপাতাটা জ্বালাবেন। এখানে আরেকটা কথা বলে দিই, আপনারা যে তেজপাতা কর্পূর জ্বালাবেন মাটিতে মেঝেতে নয় কিন্তু, কোনো মাটির পাত্র নিয়ে নেবেন, তাতে জ্বালাবেন, অথবা কোনো স্টিলের পাত্র বা কোনো তামার পাত্র মধ্যেও জ্বালাতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার যেটা বললাম যে কর্পূর নেবেন, কর্পূরের মধ্যে তেজপাতাটা দিয়ে দেবেন। তেজপাতাটা দেবেন, তার আগে একটা কাজ আছে সেটা বলে দিই। একটা খুব ভালো ফ্রেশ তেজপাতা নিতে হবে, নিখুঁত, মানে কোনো খুঁত নেই, কাটা ফুটো এরকম কিছু নেই, সেরকম তেজপাতা নিতে হবে। সেই তেজপাতায় আপনাকে লাল কালি দিয়ে নিজের মনের কথা, যেটা আপনার চাই, শান্তি চাই, আপনার টাকা পয়সা চাই, আপনার আর্থিক উন্নতি চাই, যেটা চাই শুধু সেইটাই লিখবেন, এক কথায় লিখবেন। লিখে ওই তেজপাতাটা মা লক্ষ্মীর সামনে বসে শ্রীং মন্ত্র 108 বার জপ করবেন, শ্রীম অথবা শ্রীং মন্ত্র। করার পর তেজপাতাটা পোড়াবেন, ওই কর্পূরটা পোড়াবেন, তারপর তার উপরে তেজপাতাটা দিয়ে পোড়াবেন। পোড়ানো হয়ে গেলে ওই যে ছাইটা হবে ওই পাত্রের মধ্যেই থাকছে, ছাদে চলে যাবেন। ছাদে চলে গিয়ে ফুঁ দিয়ে উড়িয়ে দেবেন, যেন মেঝেতে না পড়ে, ফুঁ দিয়ে উড়িয়ে দেবেন যেন উড়ে যায়। এইটা করবেন তো ভীষণ ভালো ফল পাবেন, সমস্ত বাধা দূর হয়ে যাবে, সমস্ত বাধা দূর হয়ে যাবে এই টোটকাটা করলে। এবার আপনাদেরকে বলবো তেজপাতার আর একটা টোটকার কথা।
আপনারা ফ্রেশ নিখুঁত দেখে একটা তেজপাতা নেবেন, তেজপাতা নেবেন, লবঙ্গ নেবেন 7টা, একটাই তেজপাতা নেবেন। আর ওই যে যেটা আমি প্রতিদিন তেজপাতা পোড়ানোর কথা বললাম, ওটা কিন্তু একটা করেই তেজপাতা পোড়াবেন, দুটো তেজপাতা নয় কিন্তু ভুলেও। কদিন করবেন সেটাও বলে দিচ্ছি, 21 দিন করবেন। তো এবার যেটা বলছি, তেজপাতা নেবেন, লবঙ্গ নেবেন, কর্পূর নেবেন, নিয়ে আপনারা একসঙ্গে একটা মাটির পাত্রে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে ওই যে ধোঁয়াটা হবে, ওই ধোঁয়াটা আপনার ঘরের চারিদিকে দেখিয়ে দিন। দোতলায় যদি ঘর থাকে দোতলাতেও সমস্ত ঘরের চারিদিকে একটু ধোঁয়াটা এরকম করে দেখিয়ে দিন। আর ওই যে ছাইটা হবে যেখানে সেখানে ফেলবেন না, আপনার ঈশান কোণে পুঁতে দেবেন। যাদের মাটি নেই তারা টবের মধ্যে পুঁতে দেবেন ওই ছাইটা। এই কাজটা করবেন, ভীষণভাবে আর্থিক উন্নতি আসবে, আসবেই আসবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। জয় মা দুর্গা। আপনারাও কমেন্টে লিখুন।